আজ এই শিব চতুর্দশী তিথিতে 51 কালীবাড়ি মন্দিরে এসেছেন দিদির, আপনার নামটা বলুন।
চুমকি নাইয়া।
চুমকি নাইয়া। এটা সেকেন্ড টাইম,
সেকেন্ড টাইম আমি এখানে আসলাম।
মানে ফার্স্ট টাইমের আর সেকেন্ড টাইমের মানে ডিফারেন্সটা কত?
ডিফারেন্সটা দাদা অ্যাকচুয়ালি আমি যে প্রবলেমটা নিয়ে এসেছিলাম 3 মাস উনি সময় দিয়েছিলেন, মানে আমাকে হচ্ছে ক্ষতি করে দেওয়া হয়েছিল। সেই জায়গা থেকে আমি অনেকটাই বেটার দাদার কাছে এসে 3 মাস এখনও হয়নি, 2 মাস পড়লো। প্লাস হচ্ছে আমি বিয়ে করবো নাই বলেছিলাম যে কোনোদিন আমি বিয়ে করব না, তো সেই জায়গায় দাদা আজকে সেই সুখবরটাই আমি জানাতে এসেছি যে আমার বিয়ে ঠিক হয়েছে, তো আমি এই সুখবরটা দাদাকে জানাতে এসেছি।
মানে বিয়ে করবে না সেটা কেন প্রবলেমটা কি?
প্রবলেমটা আমার লাইফে আগে একটা ঘটনা ঘটে গেছিলো, তো আমি ভেবেছিলাম আমি কোনোদিন বিয়েই করবো না। তো দাদা বলেছিল একদিন তুই আমার কাছে এসে বলবি যে দাদা আমি ভালো, আমি বিয়ে করব। তো সেই সুখবরটা আজকে আমি দাদাকে জানাতে এসেছি।
সেই যে সংকটটা বা সেই যে ব্যাপারটা ছিল মানসিক একটা খারাপ লাগা, সেটা এখন কেটে গেছে।
হ্যাঁ, সেটা এখন কেটে গেছে, সেটা আমার অনেকটাই কেটে গেছে। আর আমি আরও অনেক কারণে আমি এসেছি, তো সেইগুলো আশা করি মায়ের আশীর্বাদে হবে।
আর এই যে কেটে গেছে তার জন্য কি অনেক কিছু করতে হয়েছে?
না, অনেক কিছু বলতে কি দাদা, আমি কি বলবো, মানে
খুব একটা নিয়ম দেয়নি, যা ধারণ করতে বলেছেন উনি ধারণ করা হয়েছে। একটা আমার, আমি দুটো কাজের জন্য তিনটে কাজের জন্য এসেছি, তা আমার একটা মেয়েরটা আমার হয়েছে, আর দাদা বলেছে একটু টাইম লাগবে, দুটো কাজের জন্য আমার টাইম লাগবে। আমি বাড়ির ব্যাপারেও এসেছি, বাড়িটা বিক্রির ব্যাপারে, তা এখনও ওইটা 3 মাস হয়নি, এই 29 তারিখ আসলে হ্যাঁ 3 মাস হবে। তা আমি ওই বাবুর কাছে এসেছি, হবে, বিশ্বাস আছে যে হবে, তো ম্যাজিক না যে হয়ে যাবে। তা আমরা যে চাই, আমি যে চাই যে যারা যা দেখছে তারা যেন আসে বাবুর কাছে। আমার ছেলের বয়সী হতো, আমি দাদা তো বলতে পারি না, মানে ভগবানের থেকেও বড়। আমার মেয়েকে মানে একদম, হ্যাঁ।
আমাদের প্রথম দিন এসে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, তাদের কথাবার্তা আপ্যায়ন ভীষণ ভালো লেগেছে আমাদের। তো আমি এইটাই বলতে চাই যে জীবনে যে কোনো সমস্যার সমাধান একমাত্র আমি মনে করি দাদা। আমি আমার লাইফ থেকে বলতে পারি দাদা, কোনো দ্বিধা না করে চলে আসার জন্য আমি এটাই মনে করি।